তাহলে শুধু ঢাকা কেন্দ্রীক ক্রিকেট আমরা চাই না। আমরা চাই না যে রংপুরের টিম ঢাকা থেকে বসে করে দেবে, চিটাগাংয়ের টিম ঢাকা থেকে বসে করে দেবে। এখানে একটা বিসিবি থাকবে, এখানকার সিলেকশন কমিটি থাকবে, এখানকার এজ গ্রুপ টিম থাকবে, এখানে ছেলেদের এবং মেয়েদের জাতীয় জাতীয় দল থাকবে, রংপুরের জাতীয় দল থাকবে যারা বাংলাদেশের চ্যাম্পিয়ন হবে। রংপুর থেকে বাস ভরে ভরে মানুষ রাজশাহীতে খেলতে যাবে, খেলা দেখতে যাবে। আমরা চাচ্ছি যে একটা লোকাল ক্রেজ, যেটা নাকি আপনারা ট্রু সাপোর্টার হবেন, রংপুরের সাপোর্টার হবেন, যে রংপুরের সাপোর্টার, রংপুরের টিম যেখানে খেলতে যাবে আপনারা রংপুরকে ফলো করবেন, অবশ্যই সাথে সাথে বাংলাদেশকে ফলো করবেন। মোস্টলি ইনফ্রাস্ট্রাকচার, মোস্টলি রেগুলার খেলা হচ্ছে না, মোস্টলি বাচ্চারা যে স্বপ্ন দেখছে সেই স্বপ্নটাকে কিভাবে আমরা বাস্তবায়িত করব। বা আগামী দিনের সাকিব আল হাসান বলেন, তামিম ইকবাল বলেন, মুশফিকুর রহিম বলেন, নাসির হোসেন বলেন, সুমনারা বলেন, সবাই তো এখন এখানে আছে। তো আগামী দিনের এই যে ফিউচার ক্রিকেটার যারা এখানে বসে আছে, ক্রিকেটার আছে, আগামী দিনের বাংলাদেশের সেরা কোচরা আছে এখানে উপস্থিত করছে, বাংলাদেশের সেরা আম্পায়াররা এখানে আছে, বাংলাদেশের সেরা ক্রিকেট লাভাররা এরা হবে। এদের স্বপ্নকে আমরা জানি না আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি। ক্রিকেট এমন একটা খেলা, এটাকে বলা হয় কমপ্লিট কোড অফ লাইফ, যেখানে শৃঙ্খলা শেখায়, যেখানে নিয়মানুবর্তিতা শেখায়, যেখানে হেরে যাওয়া পরে কিভাবে জিততে হয় সেটা শেখায়। তো আমাদের ভবিষ্যতের যে পরিকল্পনা, আমরা শুধুমাত্র ক্রিকেটার তৈরি করতে চাই না, আমরা চাই বাংলাদেশের ভালো নাগরিক তৈরি করতে, যেই নাগরিকটা বাংলাদেশ জাতীয় দলে খেলবে একদিন এবং সে বাংলাদেশের একজন ট্রু অ্যাম্বাসেডর হবে। সেইটা আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যে আমরা কোচ এডুকেশন প্রোগ্রাম আবার নতুনভাবে চালু করছি। আমরা এই যে আপনাদের কমপ্লেনগুলো শুনলাম, আল্লাহ যদি সহায় হয় ইনশাআল্লাহ অ্যাটলিস্ট 50%ও যদি আমরা কাজ করতে যেতে পারি, অ্যাটলিস্ট একটা জায়গায় আমরা দাঁড়াতে পারবো।